তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। এই গাছটা দেখো, একদম বনসাই করা, পাঁচটা গাছ রয়েছে এখানে, খুবই সুন্দর, অনেক হেলদি প্ল্যান্ট। যারা বনসাই করতে চাইছো দেখো অনেক সুন্দর গাছ, পাঁচটা গাছ একসঙ্গে রয়েছে বনসাই করা, পেয়ে যাবে এই দাদা নার্সারিতে। দাদা এটা কি গাছ আছে? খেজুর গাছ, দেখো বনসাই করা, খুবই সুন্দর।
ব্যাম্বু কত?
সাইকাস তো এটা কত করে? ছশো টাকা করে পেয়ে যাবে সাইকাস গাছ, দেখো বনসাই করা, খুব সুন্দর হেলদি গাছ পেয়ে যাবে সাইকাস, ছশো টাকা করে পেয়ে যাবে। এটাও দেখো একটা বনসাই করা, খুব সুন্দর গাছ, দেখো বনসাই করা রয়েছে। এটা কি গাছ রয়েছে? এটাও খেজুরের বনসাই করা, দেখো অনেক বড় গাছ, অনেকদিন পুরোনো গাছ রয়েছে বনসাই করা। দেখো এ কত করে দাদা? এটা তেরোশো টাকা করে পেয়ে যাবে। অনেক প্রিমিয়াম প্ল্যান্ট দাদার কাছে রয়েছে, দেখো মনস্টার গাছ পেয়ে যাবে হাজার টাকা করে, হাই কনস্পিরেশন। লাকি ব্যাম্বু পেয়ে যাচ্ছে তোমরা দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। চলো পাশের নার্সারিতে দেখাচ্ছি, এখানে অনেক রেয়ার রুটের গাছ পেয়ে যাবে এই দাদা নার্সারিতে, সব পনেরো টাকা থেকে স্টার্টিং। দেখো প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। অপরাজিতা আছে, তুলসী আছে, রঙ্গন গাছ রয়েছে, চাইনিজ টগর পেয়ে যাবে তোমরা সব কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে। বেতারি গাছ পেয়ে যাবে, দেখো এরকম ক্রোটন গাছের চারা পেয়ে যাবে কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে। এরকম অ্যালামন্ডা গাছ পেয়ে যাচ্ছে তোমরা চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। অনেক বড় বড় অনেক হেলদি ভ্যারাইটির গাছ রয়েছে এখানে। জুঁই বেলি দেখো অনেক বড় বড় গাছ রয়েছে, বুদ্ধ জুঁই রয়েছে, দেখো ষাট থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবে এরকম বড় বড় গাছগুলো। তো চলো পাশের নার্সারিতে দেখাচ্ছি এবার। দেখো এবার নার্সারিতে আরো অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। অ্যালামন্ডা গাছ পেয়ে যাবে, দেখো বড় অ্যালামন্ডা গাছ, অনেক সুন্দর অ্যালামন্ডা গাছ পেয়ে যাবে তোমরা একশো কুড়ি টাকার মধ্যে। লেবু গাছ পেয়ে যাবে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। অনেকগুলো লেবু ধরে রয়েছে, দেখো প্রায় দশ বারোটা লেবু ধরে রয়েছে গাছে। একটা রাখবে পেয়ে যাবে তোমরা ডাবল পেটালের মাধবীলতা দেখো দেড়শো টাকার মধ্যে। ইনডোর প্ল্যান্ট পেয়ে যাবে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এরকম মুনসান পেয়ে যাবে তোমরা দুশো টাকার মধ্যে। দেখো এটা নার্সারিতে অনেক সুন্দর সুন্দর রঙ্গনের ভ্যারাইটি রয়েছে, অনেক ইউনিক রঙ্গনের ভ্যারাইটি, সব জায়গায় দেখতে পাবে না। দেখো এরকম একটা অরেঞ্জের একটা ভ্যারাইটি রয়েছে, খুব সুন্দর ভ্যারাইটি। ছাদ বাগানে এরকম রঙ্গন লাগালে সারা বছর এরকম ফুলে ভর্তি হয়ে থাকবে। দেখো অনেক সুন্দর সুন্দর রঙ্গনের ভ্যারাইটি পেয়ে যাচ্ছে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম তিন চারটে রঙ্গনের ভ্যারাইটি পেয়ে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি এগুলো ষাট থেকে একশো টাকার মধ্যে। ক্রোটন গাছগুলো পেয়ে যাবে তোমরা পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। দেখো টবের মধ্যে তোমরা অ্যালোভেরা গাছ পেয়ে যাবে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। আর এখানে মানি প্ল্যান্ট দেখো অ্যাগ্লোনিমা পেয়ে যাবে তোমরা স্নো হোয়াইট পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। পিস লিলি, এই পিস লিলিগুলো কত করে? পিস লিলি ষাট টাকা করে পেয়ে যাচ্ছে এরকম পিস লিলি।
কত করে?
অ্যাগ্লোনিমা কত করে? স্নো হোয়াইট অ্যাগ্লোনিমা ষাট টাকা করে পেয়ে যাবে। এখানে যতগুলো গাছ দেখছো দেখো এরকম যে কোনো গাছ পেয়ে যাবে তোমরা ষাট টাকা করে। দাদা এই গাছটা কি গাছ? সিলভার শাইন পেয়ে যাচ্ছে তোমরা কত করে? আশি টাকা করে পেয়ে যাচ্ছে। দেখো অনেক সুন্দর, অনেক হেলদি প্লান্ট রয়েছে সিলভার শাইন আশি টাকা করে। এই পাম গাছটা কত? পাম গাছ তো এটা কত করে? কি পাম এটা? Table palm. Table palm পেয়ে যাচ্ছে তোমরা আশি টাকা করে। ছোট গাছ। এটা ফিলোডেন্ড্রন তো দাদা? ফিলোডেন্ড্রনের কি ভ্যারাইটি এটা? কত করে? আশি টাকা করে পেয়ে যাচ্ছে এরকম। এটা কি গাছ আছে?
মানি প্ল্যান্ট
মানি প্ল্যান্টের বড় ভ্যারাইটি তাই তো? কত করে? পঞ্চাশ টাকা করে। আর এই টগর?
টগর পঞ্চাশ,
টগর পেয়ে যাবে পঞ্চাশ। তারপর বোগনভিলেও আছে, বোগনভিলিয়া ষাট টাকা করে।
বগনবেলিয়া ষাট টাকা, রঙ্গন আছে পঞ্চাশ।
আর এটা কি গাছ আছে?
ওটা আপনার হচ্ছে এ সিপোটিয়া পাম,
সিপোটিয়া পাম পেয়ে যাচ্ছে, এরকম বড় গাছ দেখো, কত করে?
আশি টাকা।
আশি টাকা করে। থোকা টগর, এটা থোকা টগর কত করে?
হ্যাঁ, থোকা টাকা ষাট ষাট টাকা, ষাট।
ষাট টাকা করে পেয়ে যাচ্ছে থোকা টগর। দেখো এরকম মনস্টার অরিজিনাল গাছ পেয়ে যাবে, যেটা অরিজিনাল ভ্যারাইটি, অনেক বড় গাছ রয়েছে, ছশো টাকা করে। গাছটা দেখো অনেক হেলদি প্ল্যান্ট রয়েছে, ছশো টাকা করে পেয়ে যাচ্ছে তোমরা মনস্টার এরকম অরিজিনাল ভ্যারাইটি। এরকম রঙ্গন গাছ পেয়ে যাবে। এই রঙ্গনটা কত করে? পঞ্চাশ টাকা করে এই রঙ্গনটা পেয়ে যাবে। এটা কি লেবু আছে? পাতিলেবু গাছ পেয়ে যাবে তোমরা। কত করে পাতিলেবু? একশো টাকা করে পেয়ে যাবে এরকম পাতিলেবু গাছ। এটা কি গাছ আছে দাদা? গ্রিন ড্রেসিনা পেয়ে যাচ্ছ তোমরা, দেখো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর গ্রিন ড্রেসিনা আছে, ষাট টাকা করে। গালিফ স্ট্রিটে আসলে এই দাদাকে তোমরা পেয়ে যাবে। পাশে আরেকটা নার্সারিতে দেখাচ্ছি। দাদা এটা
কলা গাছ কাঁঠালি আছে, সিঙ্গাপুর আছে, মর্তমান আছে।
তিন রকমের কলা গাছ পেয়ে যাচ্ছ, কাঁঠালি, সিঙ্গাপুরি আর মর্তমান, তাই তো? কত করে?
এগুলো কাঁঠালি, এটা সিঙ্গাপুর, এটা মর্তমান আছে।
এগুলো কাঁঠালি গাছ রয়েছে, কত করে কাঁঠালি?
যেটা নেবে পঞ্চাশ,
আর সিঙ্গাপুরি সব পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছ।
একই দাম।
আর দেখো মর্তমান কলা গাছ পেয়ে যাবে। তিন রকমের কলা গাছ তোমরা এই দাদার কাছ থেকে পেয়ে যাবে গালিফ স্ট্রিটে আসলে। এই গাছটা কি গাছ আছে দাদা?
চেরি আছে দেড়শো টাকা,
চেরি কত করে? দেড়শো টাকা করে পেয়ে যাবে এরকম চেরি গাছ। কি অর্কিড আছে দাদা?
ফক্সটেল আছে
ফক্সটেল অর্কিড। স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে। স্নেক প্ল্যান্ট কত করে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা করে স্নেক প্ল্যান্ট। এটা কি গ্লাডিয়াস না কি বলে এটা? তো গ্লাডিয়াসের বাল্ব পেয়ে যাবে। কত করে গ্লাডিয়াসের বাল্ব? কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর গ্লাডিয়াসের বাল্ব। রজনীগন্ধার
তিরিশ টাকা, চল্লিশ টাকা,
তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে রজনীগন্ধার বাল্ব। দেখো দু রকমের রয়েছে। দেখো কুড়ি ফলও রয়েছে গাছে, চার পাঁচটা কুড়ি হয়ে রয়েছে। এরকম পাকা ফল, চেরি ফল।
তিরিশ টাকা পিস,
চেরি গাছ কত করে বললে? চেরি গাছ দেড়শো টাকা পেয়ে যাবে এরকম।
দেড়শো টাকা।
পাঁচ ছ টাকা চেরি ফল রয়েছে দেখো।
ওটা নেবে?
তো চলো পাশে আরেকটা নার্সারিতে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর আউটডোর প্ল্যান্ট পেয়ে যাচ্ছ তোমরা এই দাদা নার্সারিটা। তবে এই জবাগুলো কত করে? অনেক বড় বড় জবা গাছ পেয়ে যাচ্ছ তোমরা পঞ্চাশ টাকা করে, প্রায় তিন ফুট মতো হাইট রয়েছে জবার। বোগেনভিলিয়া দেখো, বোগেনভিলিয়া পেয়ে যাবে তোমরা ষাট টাকা করে। ক্রোটনের তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি ক্রোটনের, দেখো পাশে এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি ক্রোটনের। দেখো তিনটে ক্রোটনের ভ্যারাইটি পেয়ে যাবে। ক্রোটন কত করে আছে? ক্রোটন
পঞ্চাশ টাকা একটা তিরিশ টাকা দেওয়া যাবে।
তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। দেখো অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে।
কটা নেবে?
দেখো রয়েছে দু রকমের রঙ্গন, এরকম Ixora প্ল্যান্ট গুলো পেয়ে যাচ্ছ। কত করে রঙ্গন?
ওইটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা।
এই গাছটা পঞ্চাশ টাকা রয়েছে, ছোট গাছ রয়েছে তিরিশ থেকে চল্লিশ টাকা। অপরাজিতা
ওটা চল্লিশ টাকা করে।
কি কালার আছে?
সাদা আছে, ব্লু আছে, থোকা থোকা
দু রকমের কালার আছে, সাদা ডাবল পেটালের পেয়ে যাবে তোমরা, থোকা অপরাজিতা, দু রকমের কালার আছে। লঙ্কা গাছ কত করে?
ওগুলো চল্লিশ টাকা,
এরকম লঙ্কা গাছ পেয়ে যাবে চল্লিশ টাকা করে।
পঞ্চাশ টাকা বলছি, চল্লিশ টাকা,
পুরুষ গাছ পেয়ে যাবে। পুরুষ গাছ কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে পুরুষ গাছ। এই গাছটা কি গাছ আছে?
এটা অ্যারেলিয়া, নিম অ্যারেলিয়া,
আরেলিয়া, আরেলিয়া কত করে?
এটা ষাট টাকা।
ষাট টাকা করে পেয়ে যাবে আরেলিয়া। এটা
এটা স্পাইডার,
ফাইটার কত করে? এটা ষাট টাকা করে।
ওইটাও ষাট টাকা,
Song of India, song of India কত করে?
এটা ষাট টাকা।
ষাট টাকা করে।
রেখে গেছে
দেখো সুন্দর সুন্দর spider plant, song of India গাছগুলো পেয়ে যাচ্ছ তোমরা। এটা কি গাছ আছে দাদা?
রিও, রিও
রিও, এরকম রিও গাছ পেয়ে যাচ্ছ। কত করে?
ষাট টাকা,
ষাট টাকা করে। এখানে সব গাছগুলোই ষাট টাকা করে পেয়ে যাচ্ছ তোমরা। মানি প্ল্যান্ট কত?
মানে ওই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে পেয়ে যাবে এরকম মানি প্ল্যান্ট, মস স্টিক দেওয়া।
তুই এদিকে আনছো?
এই হচ্ছে সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়াম কত করে দাদা? সিঙ্গোনিয়াম
ষাট টাকা,
ষাট টাকা করে পেয়ে যাচ্ছে সিঙ্গোনিয়াম। মাধবীলতা,
ও ষাট টাকা,
দেখো মাধবীলতা পেয়ে যাচ্ছে তোমরা ষাট টাকা করে।
ষাট টাকা বলি, এবার মানুষ কত করে নেয়।
দামাদামি করা যাবে তাই তো? একটু দামাদামি করে নিতে পারবে, ফিক্সড রেট নয়।
ডাউন চলে আসবে,
কি নাম দাদা তোমার?
আমার নাম রঞ্জন বিশ্বাস, আমি বিরাটি থাকি।
রঞ্জন মিশ্র। কোথা থেকে এসেছো? বিরাটি থেকে। কোন নার্সারি?
নার্সারি আমার দুই পার্টনারের ব্যবসা।
আচ্ছা পার্টনার, মানে পাইকারি নিয়ে এসে বিজনেস করো তাই তো? এই দাদা নার্সারি তোমরা পেয়ে যাবে।
এমনি আমার আমার নিজেরও গার্ডেন আছে, বাগান আছে বিরাটি।
গার্ডেন আছে, কোথায় আছে গার্ডেন?
আমরা ম্যাক্সিমাম কি আমরা অফিসে সাপ্লাই করি, ইনডোর ইনডোরে যা ব্যাংকে ট্যাঙ্কে আমরা।
অফিসে সাপ্লাই করেন। নাম্বারটা বলে
Nine seven four double eight four eight seven six six.
এই নাম্বারে দাদাকে ফোন করে নিতে পারো। দাদা অনেক অফিসেও গাছ সাপ্লাই করেন, পাইকারি বিজনেস করেন গালিফ স্ট্রিটে। দেখো পাশে প্রচুর প্ল্যান্টার পেয়ে যাচ্ছ তোমরা এখানে, খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের প্ল্যান্টার। এরকম স্প্রে বোতলের হেড পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর
ये कितने का है व्हाइट वाला? एक सौ बीस।
नीचे नीचे
এই দাদার দোকানে
एक सौ बीस।
ये नहीं, ये वो वाला, वो भी।
এরকম প্ল্যান্টার গুলো তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পাশে আরেকটা নার্সারিতে দেখাচ্ছি, দেখো এরকম বড় বড় অ্যালামন্ডা গাছ পেয়ে যাবে তোমরা মেরুন কালারের।
তিন ফুট সাড়ে তিন ফুট হাইট রয়েছে অ্যালামান্ডা। দেখো দুটো কালার পেয়ে যাবে, একটা হলুদ কালার,
হলুদটা কত দাম?
দেখো ষাট টাকা করে পেয়ে যাবে এরকম অ্যালামান্ডা গাছ।
একটু এসে নেবো ও দাদা।
বোগেনভিলিয়া আছে দেখো পিঙ্ক কালারের, একশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। সিঙ্গেল পেটাল মাধবীলতা পেয়ে যাবে তোমরা। এই সিঙ্গেল পেটাল মাধবীলতা কত? এই মাধবীলতা কত সিঙ্গেল পেটাল? ষাট টাকা করে পেয়ে যাচ্ছ এরকম সিঙ্গেল পেটাল মাধবীলতা। এই দাদা নার্সারিতে গালিফ স্ট্রিটে এসে এই দাদাকে তোমরা পেয়ে যাবে।
এটা নেই, তো এই জবাটা এই জবাটা আলাদা এই এর টাইপটা এর টাইপটা আলাদা।
দেখো এরকম পুরুষ গাছ পেয়ে যাবে, সিঙ্গেল পেটাল এরকম টগর গাছ পেয়ে যাবে তোমরা। দেখো তিন চার রকমের জবা পেয়ে যাবে তোমরা এখানে। এই জবাগুলো তোমরা পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবে। সুন্দর সুন্দর জবা দেখো, অনেক হেলদি প্ল্যান্ট রয়েছে, প্রায় তিন ফুট হাইট। পাশের নার্সারি দেখাচ্ছি তোমাদের, এখানে সব বাল্বগুলো পেয়ে যাবে তোমরা, অনেক সুন্দর সুন্দর। দেখো একটা সুন্দর প্ল্যান্ট অক্সালিস বিক্রি হয়ে গেছে। দাদা এই গাছটা কত? এই অক্সালিস দুশো টাকা। দেখো এরকম গাছ তোমরা দুশো টাকা বাজেটের মধ্যে পেয়ে যাবে। যদি ওটা সেল হয়ে গেছে। গাছটা দেখে নাও, অনেক সুন্দর প্ল্যান্ট। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।